এই হলো মন্দিরটা, প্রধান থেকেই মন্দিরের যে চূড়াটা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সোজা রাস্তাটা প্রান্তিকা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। বেশ সাজানো গোছানো একটা মন্দির পরিসর। ফেব্রুয়ারি মাসের এক তারিখে উদ্বোধন হওয়া নতুন আরও একটা দুর্গাপুরের শিবের মন্দিরের ডিটেলস ভিডিও নিয়ে আজকের এই পর্বে আমি হাজির হয়েছি। এ টু জেড ইনফরমেশন থাকছে এই মন্দিরকে ঘিরে। আশা করছি পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসছো, আমার পরিচয়টা জানিয়ে দিই, আমি সুমন সরকার আর তোমরা দেখছো আমার চ্যানেল Adrija Exclusive. তো চলো আর বেশি কথা নয়, এখান থেকেই পর্বটা শুরু করি। আর লোকেশনের কথাটা যদি বলি, এই সোজা রাস্তাটা প্রান্তিকা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। ঠিক মেন যে রোড রয়েছে, মেন রোডের ঠিক পাশেই হচ্ছে এই শিব মন্দির। আর এই দিকে সোজা যে রাস্তাটা, এই সোজা রাস্তাটা একদম যদি কেএমপি পার্কের সামনে গিয়ে উঠবে, সোজা যদি যাওয়া যায়, মেন যে লোকেশন সেটা হচ্ছে ফাইন আর্টস ক্লাব রয়েছে। এই ফাইন আর্ট ক্লাবের ঠিক একদম অপোজিটেই কিন্তু রয়েছে নতুন সদ্য উদ্বোধন হওয়া হরেশ্বর এই শিব মন্দির। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। একদম সামনে চলে এসেছি মন্দিরের, তোমাদেরকে দেখা হনুমানজির এখানে একটা ইয়ে মূর্তির মতো করে দেওয়া আছে। আর একদম দূর থেকেই মন্দিরের যে চূড়াটা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একদম এখান থেকেই দেখাবো, মন্দিরের চূড়াটা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে। ঠিক একটু এগিয়ে যাব আমরা, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ পা যদি আমরা এগিয়ে যাই, ঠিক মন্দিরের আমরা সামনে চলে আসবো। এখানটাতে তোমাদেরকে দেখাই, একদম এই যে দেখো, এই জায়গাটাতে মেন মন্দিরটা রয়েছে, যে সদ্য উদ্বোধন হয়েছে। এখানটাতে রয়েছে ছোট্ট একটা হনুমানজির মূর্তি রয়েছে, মন্দির করা হয়েছে, তোমাদেরকে দেখায় এখানটায়। এটাও কিন্তু সদ্য একদম করা হয়েছে, একদম সব রং টং করা রয়েছে। আর ঠিক তার পাশে এই জায়গাটাতে হরেশ্বর যে শিব মন্দির রয়েছে, চূড়াটা দেখা যাচ্ছে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই। এই হলো মন্দিরটা, প্রধান মন্দির। একদম উপরের দিক থেকে চূড়া থেকে দেখবো কলস লাগানো রয়েছে একটা। আর অনুষ্ঠান শেষ হয়েছে কালকে, পরশুদিন উদ্বোধন হয়েছে যেহেতু। আর নিচে ঠিক একটা বিশাল বড় সাপের একটা ইয়ে দেওয়া আছে। আর এই হলো মেন মন্দির। চলো আস্তে আস্তে পুরোটাই, পুরো জায়গাটা, এরিয়াটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। এখানটায় অফিস বা কার্যালয় আছে। আর এই রাস্তা ধরে আমরা এলাম, সামনে ওখানটাতে ফাইন আর্টস ক্লাবটা রয়েছে। ঠিক মন্দিরের সামনেটাতে রয়েছি। আর দেখাই এখানটাতে প্রবেশের আগে খুব সুন্দর এখানে কিন্তু রং করা হয়েছে, বসবার জায়গা রয়েছে, পাশে পাশে রেলিং, পুরোটাই রেলিং দিয়ে ঘেরা রয়েছে। আর এখানটাতে উপরে লেখাই রয়েছে যে প্রতিষ্ঠা দিন আর পাওয়ার হাউস Durgapur চার আর হরেশ্বর শিবের মন্দির। এই হলো মন্দির চত্বর। প্রবেশের আগে পুরো জায়গাটা একবার ঘুরে দেখায়।
এইখানটাতে মেন অনুষ্ঠান যেদিন উদ্বোধন হয়েছিল এখনও পর্যন্ত খোলা হয়নি। আর চারিপাশে ঠিক এই রকম ইয়ে রয়েছে, এখানটাতে যজ্ঞটজ্ঞগুলো হয়েছিল। আর এই হলো মূল মন্দির চত্বর। বেশ ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ সাজানো গোছানো একটা মন্দির পরিসর। অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে এখানে একটা দিন একবেলা যদি আসা যায় সময় বের করে। দেখাই এদিকটা আশেপাশে খুব সুন্দর গাছের ছায়া রয়েছে, এখানটায় যজ্ঞ হয়েছিল, যজ্ঞশালা রয়েছে, গাছের ছায়া, শান্ত পরিবেশ আর একদম অভূতপূর্ব একটা মন্দির সদ্য উদ্বোধন হয়েছে। রয়েছে এখানটাতে দানপত্র। এই হলো মন্দির চত্বর, মানে প্রধান যে মন্দির, আর এই হলো মূল গর্ভগৃহ, যেখানে দেবাদিদেব মহাদেব রয়েছে আর নন্দী মহারাজ ঠিক মহাদেবের দিকে মুখ করে রয়েছে। মহাদেবের এই রকম একটা শিবলিঙ্গ রয়েছে। ঠিক তার পাশ পিছনে দেখতে পাচ্ছি গণেশ রয়েছে, আরও ঠাকুরের মূর্তি রয়েছে। উপরে এরকম একটা ঘটের মতো রাখা আছে, যেটা ক্রমাগত মহাদেবের মাথায় কিন্তু জল পড়ছে। সদ্য উদ্বোধন যেহেতু হয়েছে তাই এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি মালা টালাগুলো রয়েছে, উপরে আরও ইয়ে রয়েছে, সাজানো রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে পুরোটাই মন্দির চত্বর। মন্দির চত্বরটা পুরোটাই কিন্তু টাইলস দিয়ে বাঁধানো রয়েছে। আর এই পাশে রয়েছে আরও ছোট ছোট অনেকগুলো দেখতে পাচ্ছি দেবতার বিগ্রহ রয়েছে। এদিক থেকে একে একে দেখাবো দেখাবো তোমাদের। এখানে শ্রীকৃষ্ণের ছোট্ট একটা সিংহাসনের মতো করে দেওয়া আছে, পরে আরও সাজানো হবে, যেহেতু খুব রিসেন্ট উদ্বোধন হয়েছে। দেখা এখানে রাধাকৃষ্ণের ছোট মূর্তি রয়েছে। আর এই দিকটাতে এই দিকটাতে রয়েছে ভগবান রামের কিন্তু রাম সীতা লক্ষ্মণ, আর এখানে রয়েছে হনুমানজি। সবই সদ্য দেখতে পাচ্ছি পুজো টুজো হয়েছে, আর পরে আরও ডেভেলপ হবে এই পুরোটা মন্দির চত্বর। দেখতে পাচ্ছি এখানটাতে সামনে এখানটাতে রয়েছে দানপত্র। আর বিশেষ করে এটা যেহেতু মহাদেবের মন্দির, একশো আট হরেশ্বর মহাদেবের মন্দির পুরোটা দেখায়। এই হলো বাইরের চত্বরটা, ছোট্টখাট্ট। সামনে এখানটাতে ঘন্টা রয়েছে, এদিকেও একটা ঘন্টা রয়েছে। আর এইভাবে পুরো মন্দিরটা কিন্তু টাইলস দিয়ে মোড়ানো রয়েছে। এই দিকটা পুরোটা রেলিং দেওয়া রয়েছে। এখানটায় যজ্ঞটজ্ঞ যখন উদ্বোধন হয়েছিল, যজ্ঞটজ্ঞগুলো এখানটাতেই হয়েছে যেদিন উদ্বোধনের দিন। আর ওভারঅল এই হলো মন্দির চত্বর, সাজানো গোছানো বেশ পরিষ্কার। এখানটাতে খুব সুন্দর কিন্তু রং করা আছে। আর দেখায় দুপাশেই কিন্তু বসবার জায়গা রয়েছে। আর এখানটাতে যেদিন উদ্বোধন হয়েছিল সেই উদ্বোধনী অনুষ্ঠানের দিন কিন্তু অনুষ্ঠান এখানটাই হয়েছিল। আর এখানটাতে অফিস বা কার্যালয় রয়েছে। এই হরেশ্বর যে শিব মন্দির রয়েছে, খোলা বন্ধের সময়টা তোমাদেরকে একটু জানিয়ে দিই। সকাল মোটামুটি ভোর পাঁচটা থেকেই খুলে যায় মন্দির, আর দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকছে, তারপরে বন্ধ, চারটে থেকে আবার খোলা হয়, আর একদম সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। তো এই সময়টাকে রেখে মাথায় রেখে তোমরা অবশ্যই কিন্তু এখানে এসে আস দর্শন করতে পারো।
Ram Ram
তো এই ছিল হরেশ্বর শিব মন্দিরের আজকের পর্ব। আশা করছি তোমাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা পর্ব নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।